এই যে পরিমাণটা কাটা হয়েছে, এটা বাবা আর ভাই দুজন মিলে কেটেছে। এখন কিন্তু ভাই একা ধানগুলো কাটছে আর ম্যাক্স ভাইয়ের পাশে পাশে ঘুরছে।
ওরে যা।
এই যে বেগুনটা কিন্তু একটু একটু করে পুড়ে যাচ্ছে। আর এটা কিন্তু আজকে সম্পূর্ণ ভাইয়ের পছন্দের রান্না হচ্ছে, মানে ভাই বলেছে এরকমভাবে বেগুন পুড়িয়ে আজকে সকালে গরম ভাত দিয়ে খাবে, তো সেই অনুযায়ী রান্নাটা হচ্ছে।
এই বেগুনের ভিতরে রসুন দেওয়া খুব পছন্দ করে মানুষ।
ওই তো বললো ওইভাবে করতে।
কাঁচা ঝাল দাও।
কাঁচা ঝাল দেবো। এখন বাবার ধান ঝাড়া চশমা নিয়ে চলে এসেছি ঘর পরিষ্কার করার জন্য। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও চলে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটি, যদি আমাদের চ্যানেলে ছাড়া ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। একটু ঠান্ডা পড়াতে আমার সবার আগে ঘুম থেকে উঠে হলো এক কাপ করে চা সকলকে দিয়ে তারপর আমার অন্যান্য বাসি কাজগুলো শুরু হয়। তো আজকের তুলসী পাতা দিয়ে দিয়েছি, সঙ্গে একটু লবঙ্গ দিয়ে দেবো। এই জল, তুলসী পাতা, লবঙ্গ দেখুন কি সুন্দর ফুটছে। এইটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চা ছাড়াই যে জলটা ছেঁকে নেব সেটা মাকে দেবো, আর চা দেওয়ার পরে ভাই বাবাকে দেবো। এই যে জলটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবারে কিন্তু আমি মায়ের জন্য আলাদা কাপে ঢেলে নেব। আজ আর বাতাসা নেই, তাই একটা দিন একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে ওই এক দু সেকেন্ডটা একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে এবার দিয়ে দেবো চা পাতা। চা পাতা দিয়ে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার নামিয়ে নিয়ে কাপে ঢেলে দেবো। চায়ের সঙ্গে দিয়ে দেবো দুটো করে টোস্ট।
আগেই আমি জলের পটটা ভাই আর বাবার ধারে দিয়ে এসেছি, আর এখন চাটা নিয়ে যাচ্ছি। আর আজকের আমাদের যে অংশটা বাকি ছিল ধান কাটতে, সেই অংশটা কিন্তু ধান কাটা শুরু করে দিয়েছে ভাই আর বাবা, তাই চাটাও আমি এখানে এনে দিয়েছি। এখন আমি এই উনুনটা লেপা পোছা করবো, কিন্তু তার আগে ঝাড়ু দিয়ে এই যে কালিগুলো আছে এগুলোকে ভালো করে এই যে এরকম করে ঝেড়ে নেব, কারণ বাইরের জালে পাতাপুতি রান্না করি, পাতাপুতি দিয়ে রান্না করলে কিন্তু বেশ কালি পড়ে। উনানের কালিটা ঝাঁটা দিয়ে একটু ঝরিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এখন এই যে গোবর জল নিয়ে চলে এসেছি, উনানটা লেপা পোছা করব। মায়ের থেকেই শিখেছি। একদিন আমি গোবর দিচ্ছিলাম, পুরো হাত কালি কালি হয়ে গেছে। তো মা বললো ওইভাবে নিয়ে ঝাড় দেবে, দেখবে আর কালি লাগবে না। সকালের জন্য ভাত বসাবো, তাই চাল ধুয়ে এনেছি আর একটু পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল দিয়ে দিলাম। আর আজকের ভাতটা গ্যাসেই বসাবো। ভাতটা কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে এবার অন্যান্য কাজকর্ম করব। চারিদিকে কাজকর্ম করতে করতে একটু বেলা হয়েছে। এবার আমি এই যে গত রাতের বাসি বাসনগুলো মেজে নেব। এদিকে কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে। আর এদিকে হাঁড়ি কড়াই মেজে তলায় কিন্তু লেপন দিয়ে রেখে দিয়েছি, যাতে যখন অন্যবারে রান্না করব উনানে তখন যেন কালিটা তাড়াতাড়ি উঠে যায়। এদিকে বাসন মাজতে মাজতে আমার কিন্তু ভাতটাও রান্না হয়ে গেছে। এই যে পরিমাণটা কাটা হয়েছে, এটা বাবা আর ভাই দুজন মিলে কেটেছে। এখন কিন্তু ভাই একা ধানগুলো কাটছে আর ম্যাক্স ভাইয়ের পাশে পাশে ঘুরছে।
ওরে যা।
খোকা সকালবেলা এখন আর কয়েকদিন আসছে না, একটু ঠান্ডা পড়েছে তো ঘুম থেকে উঠতে লেট করছে, তাই বেলা হতেই ওর জেঠুকে বললো এগিয়ে দিতে, আর ও এখন আমার সঙ্গে সঙ্গে ঘুরছে। তো আমরা এখন এসেছি বেগুন তুলতে, খোকা আর আমি দুজনেই কিন্তু বেগুন তুলবো, তাই না খোকা? তাই ঠিক আছে। খোকা তুমি ভালো আছো? জোরে বলো, ভালো আছো? তাই। এই যে এইখানটাতে আমাদের একটা বেগুন আছে। খোকা গাছে কাঁটা, খোকা গাছে কাঁটা। এই যে দেখ খোকা, পাতার মধ্যে দেখেছিস? হ্যাঁ সত্যি সর, গায়ে লাগবে তোর। এই যে দেখ খোকা যেহেতু চা খাওয়া হয়ে গেছে, তার অনেকক্ষণ পরে এসছে, তাই খোকাকে আমি এখন একটা টোস্ট দিয়ে বসিয়ে রেখেছি। খোকা সেই টোস্টটা একটু একটু করে খাচ্ছে। আর এদিকে আমি গাছ থেকে বেগুন তুলে এনেছি, রসুনগুলো কিন্তু আমি বেগুনের মধ্যে দিয়ে বেগুনটাকে পোড়াবো। খোকা টোস্ট ভালো লেগেছে? তাই খোকা এখন টোস্ট খেতে লাগুক, ততক্ষণে আমি এই যে রসুনের কগুলো ছাড়িয়ে নিয়েছি খোসা, আর বেগুন দুটোকে এবার চিড়ে নেব। এই যে ফেলে নিয়েছিলাম বেগুনগুলো, তার মধ্যে কিন্তু কয়ে কয়ে রসুন দিয়ে দিচ্ছি। দুটো বেগুনের মধ্যে কিন্তু বেশ ভালো করে আমি রসুনের ক দিয়ে দিয়েছি। এই যে এবার একটু হালকা করে বেগুনগুলোকে তেল মাখিয়ে নেব। এই যে বেগুন দুটোতে রসুন দিয়েছি, চিড়ে নিয়েছি, আর কিন্তু একটু তেলও মাখিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে দিয়েছি, এবার এই যে আস্তে আস্তে পোড়া দেবো।
এই যে বেগুনটা কিন্তু একটু একটু করে পুড়ে যাচ্ছে। আর এটা কিন্তু আজকে সম্পূর্ণ ভাইয়ের পছন্দের রান্না হচ্ছে, মানে ভাই বলেছে এরকমভাবে বেগুন পুড়িয়ে আজকে সকালে গরম ভাত দিয়ে খাবে, তো সেই অনুযায়ী রান্নাটা হচ্ছে। একটা বেগুন কিন্তু আমার পুরো পোড়ানো কমপ্লিট হয়ে গেছে, আরও একটা বেগুন আমি পুড়িয়ে নেব। দ্বিতীয় বেগুনটাও কিন্তু আমার পোড়ানো হয়ে গেছে। দুটো বেগুন পোড়ানো হয়ে গেছে। এবার বেগুন দুটো আমি ঢেকে রাখবো, যখন খাওয়া হবে তখন ঢাকনাটা আলগা করব। এখন আমার ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, ভাইকে এখন খাওয়ার জন্য ডাকতে এসেছি। তো আর দু পাঁচ মিনিটের মধ্যে ও বাড়ি যাবে, গিয়ে একসঙ্গে সব সকালের খাওয়া খাওয়া হবে। বাচ্চাদের ছুটি দিয়ে মা এখন বসে পড়েছে ওই যে বেগুন পোড়াতে দেওয়া হয়েছিল সেই বেগুনটা মাখার জন্য। আমরা ওদিকে ম্যাক্সের পাশ থেকে সবাই এখন খাবার ঘরে চলে এসেছি। ও একা আছে তাই বাইরে কিন্তু চেঁচাচ্ছে, ও একদমই একা থাকা পছন্দ করে না।
এই বেগুনের ভিতরে রসুন দেওয়া খুব পছন্দ করে অনিমেষ।
ওই তো বললো ওইভাবে করতে।
কাঁচা ঝাল দাও।
কাঁচা ঝাল দেবো। বাচ্চারা যেই চলে গেছে ওদের দিক ফিরে ও ডাকতে শুরু করে। মাখাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। কিছুটা ধান কাটা হয়ে গেছে, এখন ভাই খেতে এসছে। আর প্রথম থেকে বাবা কয়েক লাইন কেটে দিয়ে, বাবা যেহেতু অসুস্থ তাই বেশিক্ষণ আর কাটতে পারিনি, বাবা বাড়ি চলে এসেছিলো। এখন বাবাও কিন্তু খেতে বসছে। এই বাটিটায় কিছুটা ভাত আছে আর কিছুটা আটা মা ওর সঙ্গে দিয়ে দিচ্ছে মুরগিদের খাবার। ও ছোটো মুরগিগুলোকে এই একই খাবার দিচ্ছ, তার সঙ্গে একটু ফ্যান মিশিয়ে দিচ্ছে।
হ্যাঁ, জায়গা খাবে না, এতে দিলে তো বেশি হয়ে যাবে। ছাগলের জন্যই রাখলাম, একটু ছাগলের দিয়ে করে।
ওপাশে বড় মুরগি পাঁচটা আছে, আর এপাশে ছোট মুরগি কিন্তু দশটা আছে। সব মুরগিগুলোর খাবার দাওয়া হয়ে গেছে। বেশিরভাগ দিন কিন্তু এই দু গামলি জল আমি রোদে দিই, কিন্তু আজকে সকালবেলা একদমই মনে ছিল না, তাই আমার কাজটা কিন্তু আজকে মা করে দিয়েছে। দু গামলি জল কিন্তু মা ঠিক সময় মতো রোদে দিয়ে দিয়েছে। সকালের খাবার খাওয়ার পরে মা এখন ওষুধের ঝোলা নিয়ে বসে পড়েছে।
বলতিস কি কি কাজ করবে এখনো?
এখন দুপুরে রান্না বান্না দিয়ে একটু জোগাড়ে যাবো।
রান্নাটা পরে জোগাড় করে ওই ঘরে বড্ড ধুল পড়েছে, একটু ঝেড়ে দাও না। বসে তো দেও, এখন একটু দেও, একটু ঝেড়ে টেড়ে তাই যাই রান্না দিই, একটু দেও।
আজকেই দিতে হবে? ঠিক ঠিক আছে, যাচ্ছি। এখন এই ঘরে অনেক দিন একটু সাফ সাফাই করা হয়নি, যার কারণে প্রচুর। বাবার সে একটা ধান ঝাড়া চশমা আছে না মা?
হ্যাঁ আছে,
দেখি বাবার চশমাটা নিয়ে আসি তো, না এই ধুল তো চোখে পড়বে।
তাই নিয়ে এসো।
বাবা কি হারে ধুল। এখন বাবার ধান ঝাড়া চশমা নিয়ে চলে এসেছি ঘর পরিষ্কার করার জন্য।
বাহ, আচ্ছা আচ্ছা লাগছে তো।
হ্যাঁ, বাবার কাজের জামা টামাগুলো ওরকম পরে তখন ঢেঁড়স বাগানে ঢুকতাম না। তোমার বড় ছেলে একটু আগে তোমার ফোনে ফোন করেছিল, বুঝলো মা?
হুম,
তা সে তোমার ফোনটা ধরতে ধরতে কেটে গেছে, তারপর আবার আমার ফোনে ফোন করলো।
ও ভালো আছে?
যখন হ্যাঁ হ্যাঁ যখন ম্যাক্সকে খাওয়াচ্ছিল তুমি আর ভাই, তখন ফোন করেছিল।
ও
এবার ফোন তো ঘরের মধ্যে ছিল, আমরা সবাই বাইরে ছিলাম। জিজ্ঞাসা করছিল ভাই কোথায় আছে, ভাই আর মা মিলে ম্যাক্সকে খাওয়াচ্ছে, বাবা বসছিল।
ঘরে যে মাকড়সার জালগুলো করেছিল সেগুলো ঝাড়া হয়ে গেছে, আর ঝেড়ে ঝেড়ে কিন্তু আমি নিচেই ফেলেছি। তাই ঘরটা একবারে ঝাড় দিয়ে বার করবো। আর এই শীতকালের দিন তো আমাদের এইখানটায় পুরো ঘর দরজা মিনিট অন্তর অন্তর ঝাড় দিলেও সে ধুলো যায় না, ধুলো ভর্তি হয়ে যায়।
এখন তো অনেক ভালো, আগে ছিল একেবারে নোনা ধুলো, সারাক্ষণ ধুলো ধুলো ধুলো।
হুম, প্রথমে একবার ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা ধুলো বার করে দেওয়ার পর আবার জল ছিটিয়ে দিয়ে আর একবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে ওই কাকিমারা মেশিন দিয়ে ধান কেটেছিল, একবারে ঝেড়েও নিয়েছিল, যার কারণে গরুর খড়গুলো খুব সুন্দর হয়েছে। এখানে সব খড়গুলোকে এক জায়গায় এনে নিয়েছে, নিয়ে কাকা এই যে গাদাটার উপরে তুলে দিচ্ছে, আর কাকিমা কিন্তু গাদা দিয়ে দিচ্ছে। সারা বছর কিন্তু গরু এই খড় খাবে।
ভালো হচ্ছে গাদাটা।
কাকিমা তুমি গাদা দিচ্ছ দেখে তো আমি অবাক হয়ে গেছি। আমি বলি তুমি গাদা দিতেও জানো? তুমি এমনি গাছটার ঝোড়ো দেখেছি, গাছে ওঠা দেখেছি, মাছ ধরেছো, গাদা দিচ্ছ, আমি সেটা দেখেই অবাক হয়ে গেছি।
আসলে কি বলতো, ওই ওপর থেকে নিচে থেকে আমি তুলতে পারি না, ওই জন্য আমি গাদায় উঠেছি, তোমার কাকা খড় তুলে দিচ্ছে।
এই যে কাকিমা আবার গাদা দিতে জানে, কিন্তু এই নিচ থেকে খড়টা উপরে তুলে দিতে পারে না ঠিক করে, তাই কাকা সেই কাজটা করে দিচ্ছে কাকিমার হাতে, আর কাকিমা উপর থেকে কিন্তু গাদাটা সাজিয়ে আসছে। ও চারিপাশে আবার হেঁটে হেঁটে ইয়ে করে নিতে হবে নিচু করে।
হ্যাঁ, ওই চারিকোনা হেঁটে হেঁটে একটু চেপে দিলে সেইটা ভালো হয়।
হুম,
খড় উঠে গেলে ওই লাঠি দিয়ে বাড়ি বাড়ি সোজা করে উঁচু করে দেবো।
আর এই যে নিচ থেকেই উঁচু হয়ে উঠছে, উপরের দিকে কিন্তু একটা চোঙ আকৃতি তৈরি হয়ে যাবে। এটাকেই আমাদের এই গ্রাম বাংলায় বলে গাদা।
লোক দিচ্ছি।
গাদাটা গোল হচ্ছে কিনা সেটা দেখতে হবে।
হ্যাঁ, পরে চারিধারে ছেড়ে নিয়ে আবার এর উপরে তুলে দেবো, দিলে
এই যেগুলো এই সাইডে একটু হালকা খড় ঝুলে ঝুলে আছে, এগুলোকে আবার টেনে টেনে বার করে নিয়ে উপরে তুলে দেবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
যা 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 যা
দিলে গাদাটা পুরো সোজা হয়ে যাবে, একদম গোল হয়ে যাবে।
বাকি একটু মাছ।
ও
হ্যাঁ,
এই যে কাকিমারা এদিকে তো রাস্তার পাশে গাদাটা দিচ্ছে, আর যেহেতু এখন স্কুল টাইমে সব বাচ্চারা কিন্তু এখন স্কুলে যাচ্ছে
তোদের পরীক্ষা না সামনে নাকি পরীক্ষা এসে গেছে?
না, এখনো শুরু হয়নি পরীক্ষা, তাই না?
তাহলে হাই স্কুলে পরীক্ষা।
হাই স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, প্রাইমারিতে এখনো শুরু হয়নি।
আচ্ছা, ভালো হচ্ছে?
কাকিমা গাদা দিচ্ছে, আমি দেখে আমি ভাবলাম যে আমি একা দেখবো, আমার দর্শক বন্ধুদেরকেও একটু দেখাই যে কাকিমা কি কি কাজ জানে।
মাছ খাইছে দশ বার দশ।
অনিতা ঘুরে কবিতা জয়ী হয়ে গেছে।
কি করবো, এই যাই না দিলি ফলগুলো বর্ষা হলে ভিজে যাবে।
কবেরটা দিচ্ছি, কবেরটা দিচ্ছি,
হ্যাঁ, ওই তো কালকে দিস আর আজকে
বেশি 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 দিস নে,
এই আজকের এইগুলো দিয়ে আর বন্ধ থাকবো।
ওই কটা দিয়ে বন্ধ করে দিয়ে দিতে হবে না। খড়ের কথা কিন্তু একদিন দিলে হলে হয় না বলো।
একদিনে হয় না, কিন্তু ওই রাস্তার উপর না ওইগুলো না দিলি বড় গাড়ি টাড়ি আসে নাকি।
অনিতা জানে, অনিতা প্রত্যেক বছর গাদা দেয়। অনিতা তুই অনিতা বলতে পারবি না, অনিতা খড়ের গাদা দেয়। অনিতা এই দশ বছর ধরে খড়ের গাদা দিচ্ছে।
আর এই যে এখন শীতকাল পড়াতে কিন্তু কাকিমাদের বাড়িতে যেহেতু গরু আছে, কাকিমারা গোবরটাকে এক জায়গায় রেখে এই যে ঘুঁটে দিয়েছে, কিন্তু এই ঘুঁটেটা আবার জ্বালানি হিসাবেও ব্যবহার করবে। তো বন্ধুরা, আজকে সারাদিনের কাজকর্ম তো আপনাদেরকে দেখালাম, তার সঙ্গে সঙ্গে আপনারা অনেকেই বলেছেন সাথে একটু ঘরদোর গোছাবে, তো সেটাও ভিডিও করে দেখাবে, ওটাও দেখতে ভালো লাগে আর তোমার কাজটাও হয়ে যাবে। তো সেইভাবে আপনাদেরকে দেখানো হয়ে ওঠে না। তো আজকের একটু ঘরে ঝুল ঝাড়লাম, তো ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়েই নিই, দেখালাম। সেই সঙ্গে সঙ্গে আরও একটা নতুন জিনিস, হয়তো এটা অনেকে দেখেছেন আবার অনেকে দেখেননি, তো যারা দেখেননি তাদের কাছে কিন্তু একদমই নতুন। কাকিমা গাদা দিচ্ছে, খড়ের গাদা। কারণ কাকিমাদের বাড়িতে প্রায় অনেকগুলো গরু আছে, সেগুলো সারা বছরের খাবার সংরক্ষণ করে রাখছে। তো আজকের পর্বটা সকাল থেকে যেখানে শুরু করেছিলাম শেষটাও কিন্তু আমি সেখানেই এসে করছি। আজকের পর্বের শুরুটা ছিল খালপাড়, শেষটাও হলো খালপাড়। তো এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।